মুসলমানের ঘরের ছেলে কেন বুঝো না, ও ভাই কেন বুঝো না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না।
পরিবেশটা সুন্দর না?
মুসলমানের ঘরের ছেলে কেন বুঝো না, ও ভাই কেন বুঝো না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। বছর শেষে হলে জানুয়ারি এলে, রাস্তাঘাটে কত শয়তানের দেখা মিলে। বছর শেষে হলে জানুয়ারি এলে, রাস্তাঘাটে কত শয়তানের দেখা মিলে। ডিজে গানে লাফাই তারা কেন বুঝি না, ও ভাই কেন বুঝি না?
বুঝলে বুঝপাতা, না বুঝলে
আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলমানের ঘরের ছেলে কেন বুঝো না, ও ভাই কেন বুঝো না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। জন্ম যেদিন নিলে মুসলিমেরই ঘরে, শোনালো সেদিন আজান তোমায় মধুর সুরে। জন্ম যেদিন নিলে মুসলিমেরই ঘরে, শোনালো সেদিন আজান তোমায় মধুর সুরে। হাদিস কোরআন খোদার বিধান মেনে চলো না, কেন মেনে চলো না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলমানের ঘরের ছেলে কেন বুঝো না, ও ভাই কেন বুঝো না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলিম ঘরের ছেলে বেদিনের মতো চলে, ধোকায় পড়ে তারা আজ শয়তানেরই দলে। এমন ভাবে চলে যারা শয়তানের চেলা, তারা শয়তানের চেলা। কঠিন দুজকে হবে ওগো তাদের ঠিকানা, হবে তাদের ঠিকানা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মুসলমানের ঘরের ছেলে কেন বুঝো না, ও ভাই কেন বুঝো না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। ইবলিসের মতো চলে এমন কি হাই পেলে, পাবে খোদার নাজাত ফিরে তুমি এলে। ইবলিসের মতো চলে এমন কি হাই পেলে, পাবে খোদার নাজাত ফিরে তুমি এলে। মাসুদ যেতায় কদম দড়ি ফিরে এসো না, ও ভাই ফিরে এসো না।
আমি কি বাড়িয়ে বলেছি?
আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না।
মুসলমানের ঘরের ছেলে কেন বুঝো না, ও ভাই কেন বুঝো না। আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না।